আর আইবো গাইস, দেখেন হেলিকপ্টারের জন্য পানির অবস্থা, হেলিকপ্টার পাকায় পানি, দেখেন পানির অবস্থা, পুকুরে পানি সব উলট পালট হয়ে যাচ্ছে। এখানে দেখেন পুরা পানির অবস্থা। আউলাই লাইছে, আইছে আউলাই, আমার ক্যামেরাটা মানে আউলাই লাইছে, পানিটা দেখ অবস্থা তুমি। আচ্ছা দেম দেম দেম, এনে কি দা এই এনে সুবিধা মনে করে হ্যাঁ এনে নামবে হেলিকপ্টার নাকি? এ কি দা কি যে
কেউ মেন্টাল মারতাম থেকে সিরিয়াল মারতাম থেকে থেকে টানগুলো দেওয়া যায় না, ঠিক আছে?
ঠিকই আছে,
তারা বলছে যে সবাই সিরিয়ালে বসো, সিরিয়ালে আসো, আমরা দিয়ে যাবো। হারের কথা কেউ শোনে না,
হেরার কারণে মানুষ তো পিছনে যায় না।
কথা কেউ শোনে না, এই কারণে হারা এগুলো কামে নাতে চলে গেছে। আমার মতো ঠিক আছে, এই জায়গা না দেওয়াতে।
মোবাইল পানিটা আউলাই লেছে একবারে, খাইছে পানিটা দেখছ নি, খাইছে। আমার মুহ, আমি তো আগেই আসলাম, আমার মুহটা পানিটা নেই। মানুষ কেন দিল হইলে মানুষে দেয় ইয়া সিরিয়াল মেনটেন করছে না, যার কারণে এই অবস্থা হয়েছে, গেছে গা। খাইছে পানির অবস্থা, খাইছে ফান ভাই, পানিটার অবস্থা একটু খাইছে খাইছে পানিটা কিন্তু মোবাইল অবস্থা। ওই যে হেলিকপ্টার আবার ঢুকতেছে অন্য জায়গায়, ওই ঘুরতেছে হেলিকপ্টার। এটা অনেকক্ষণ ঘুরে এখানে সুবিধা হয়েছে, এনে নামছে হেলিকপ্টার।
অনেকবার ঘুরছে।
উশৃঙ্খল
মান এনে মানুষ কয় পিছনে তাই এটা আগে আইয়া করে শেষ করে দিছে। এটা সিরিয়ালের না দাঁড়ে এই অবস্থা করছে। পানি দেখছেন নি খাইছিস জ্বালার খাইছেন নি? এরপরে আর দিনে বেলা তো আপনি পারবেন কয়দিন কয়েকটা লাগে।
না করতে চাইছি।
ও আমার ফাওয়াটা না অবস্থা, আমার বৃষ্টি লাগবে ব্যথা অস্থির ফুল ব্যথা। ওই আপনি সবাই কাছে এবারে সবাই ওই যে হেলিকপ্টার আইছে এবার। ও আনে নামো মিয়া, হ্যাঁ নামবো নামবো ঘুরতা আবার নামবো।
মানুষের জ্বালা আর
মানুষের জ্বালা এটা গেছা এটা মানুষ একবার কাছে আইয়ে পড়বো।
কয়বার বলছে হারাতে সিরিয়াল ধরার লেগে।
লাভ নেই ভাই, এসব আপনি শৃঙ্খলা ভাবে ডাউন জানা পারলে দিয়া যাই শেষ।
আর তারা ওখানে ইয়া মানে তারা হালাই দিয়ে কটা বাইক অবস্থা আছে।
আর মানুষ মারা যাবে আলাদা গেলে কাটা আগে কাটা ফিরে ফিরে না মানুষ মারা যাবে। এই যে এই সুইচ, এই যে সুইচ, এই যে এই
তো আবার আইবো আবার আইবো।
যে পরিমাণ তা এটা যে পরিমাণ টান ছিল ওটাতে এনে কতজন দিকে এত বেশি হইলো এটার ভিতরে।
হ্যাঁ
আমরা তো আমরা তো ক্যাপ্টেনের সাথে আমরা তো ক্যাপ্টেনের সাথে কথাই বলছি, প্রচুর পরিমাণ আছে ঠেলাঠেলি লেগে আছে, সিরিয়াল ধরো শুধু তুই একে তো দুশো না সিরিয়াল ধর।
হ্যাঁ সবাই ঠেলাঠেলি লেগে গেছে।
আমি তো পুরো ক্যাপ্টেন লগে আমি নাম তো আমি এসে সিরিয়াল ধরে না খেলা।
আরে কই আবার আইবো। জাহিদ কোন জায়গা এটা? এটা হইলো এটা হলো সোহাগ ভাই, এটা হলো এই যে আব্দুল আমরা বাচ্চু ভাই আছে, এই যে খায়ের ভাই, খায়ের ভাই তারা বাড়ির পিছনে এখানে ওনার ফিশারি কাছে ওই রুলামিন ভাইয়ের বাড়িতে। আবার আইবো, আবার নামবো, আবার আসতেছে। এই সবাই সবাই এ আইতাছে, আবার আইতাছে। এ হেলিকপ্টার নামতাছে আবার। এখানে নিরাপত্তা একটা বিষয় আছে বুঝলা। হ্যাঁ ভাই ওই যে আবার আসতেছে, আবার আসতেছে, হেলিকপ্টার ঘুরে আসতেছে। এ এ বেটা তুই এলো কি ছাড় ফাজলামি মারে কেন।
একটু ভিডিওটা বন্ধ করে তার মানুষকে একটু চেক করুন আপনার এলাকা।
এই যে লাইট ওই ভাই একটা লাঠিটা মারতে দাও। এই এ সব পিছনে দান, পিছনে দান, পিছনে দান। আবার এ ভাই বল এক ডাক দে, ডাক দে, একটা ডাক দে। এ দা এ দাঁড়াও, একটা ডাক দো, ডাক দো, এ একটা ডাক দে। সাই এ
আরে এডি না দে, আরে এডি না দে, ওই ইয়াটা দিয়ে রাখো।
এ একটা ফোলা বাইনে আদর, ফোলা বাইনে আদর, আদর, আদর ফোলা বাইনে। এ রুবাল এ আগলা আগলা এ ফোলা বাইনে আপনি সব আদর। এ এ আবার আইলে ফোলা বাইনে আদর তানি কেউ না না দিতে পারে। এ এ সবাই আদর, আদর তানি কেউ নাই ধরে। এ ভাই ওঠ। এ ফোলা বাইনে আদর না সবাই আদর। এ সবাই না আদর, আদর ভালো হইবে, আদর সবাই।
এই এটা কিন্তু এবার আইলে কিন্তু এখান থেকে সবাই পিছনে থাকতে হইব, সবাই আগুয়ে গেলে। এই ঠিক আছে, এমনি সবাই হাত ধরো। এই ভাই হাত ধরো, তাহলে রুবেল সবাই একটু হাত ধরো। ভাই হাত ধরো, এই ভাই একটু হাত ধরে, হাত ধর, এমনি ধর। এ সবাই এমনি ধরো, সবাই এমনি ধর, সবাই হাত ধরে পিছনে ধরে।
ভিতরে তো মাল তো নামাই তুই আমি
আইবনি আবার আইবনি, আমরা পিছনে থাকতে হইব। এই ভাই, এই বড় ভাই, এই সবাই এমনি হাত ধরো, হাত ধরলে তো কেউ ঢুকতে পারে না। এ সবাই আমার উপর হাত ধরে সামনে এনো এনো, এ হাত ধরেন, এ ভাই হাত ধরো, এ এ সবাই হাত ধরেন, হাত ধরো, এ হাত ধর, হাত ধর, হাত ধর, সবাই হাত ধর। এ ভাই পিছনে ধর, এ সবাই হাত ধর। ভাই তুমি দাঁড়াও, দাঁড়াও দাও, তুমি হাত ধরো, হাত ধরো। এই সবাই হাত ধরে দাঁড়াও নে। এটা তো এই এ সবাই হাত ধরে না, হাত ধরে হাত ধরে পিছনে নাও এগুলো। হ্যাঁ এর কয়টা তুই হেগাল দিয়ে ধরতে, ধরে হেগাল থেকে শুরু করে, হেগাল থেকে শুরু করে। এই ঠিক আছে, না ধর, হাত ধরো। এই মুরব্বী একটু কষ্ট ধরেন, এটা মেনটেন করে একটু। এ দাঁড়াও, এ হাত ধরো ভাই, এ তারা বাইরে, হাতের বাইরে, তারা সবাই বাইরে দেন, কেউ সামনে আসবেন না। হাতটা এ যে সামনে ব্যাপারে হাতটা ভিটা লাগাম দিলাম। এই এ ভাই, এই তুমি পিছনে নামো না রে, পিছনে নামো না। আচ্ছা ঠিক আছে। সোহাগ ভাই, যদি সোহাগ ভাই আমি ফোন ধরতে পারতাম না বুঝছেন নি, আপনার সিমে কল দিয়ে না, কল দিলে লাইভ কেটে দেবো। তাইলে যাই কেটে ভালো।
যদি আমরা আমরা যদি এই নিরাপত্তা না দিতে পারি, আমরা ওইদিকে মাদ্রাসার দিকে যেহেতু নামাইতে পারি নাই, আপনাদের এদিকে যে নামছে আপনারা নিরাপদ।
হয় এখন তো এখন তো নাম
ওইখানে দেখেন যে এক হাজার লোক আমরা কন্ট্রোল করছি, কিন্তু এখানে ওইখানে একটা নামছে, একটাই উধাও হয়ে গেছে।
ও উঠাও না, এটা ইয়ে নিছে হাসিমের কাছে, হাসিমের কাছে হাসিমের কাছে।
ফানি ফানিটারে ডাইরেক্ট আউলে লিছে খাইছে।
হ্যাঁ, এটি দেখতেন, এটি একবার কাছে গেছে গা তোরা। আরে
আপনার বাজেট দিতে ছবি তোলা শুরু করে দিছে, ইয়া দিয়া জাহাঙ্গীর ফুটি দিয়ে ধরে ধরে শিশুরে দেন, শিশু দেন স্বেচ্ছাসেবকের দায়িত্ব ল্যাংড়া আছেন যে আর লাইব্রেরি কি
হ্যাঁ আইবো আইবো আবার আইবো, আইতাছে।
গাড়ি কেটে দেন মিয়া।
হ্যাঁ আদিল আহমেদ কি পাগল নাকি? মাথা সমস্যা আছে? তুই সাপটি বেড়া। এটা হইলো ওই যে আমাদের বড় দোকানের ব্রিজ আছে না, এখানে খায়ের ভাই, খায়ের ভাই তারা বাড়ির পিছনে ফিশারি হেলিকপ্টার নামছিল বুঝছস তো, আবার আসতেছে গুরুন দিয়া।
ওই মাঠে নামলে আমরা পারতাম মালুক।
ওই ত্রাণ নিয়ে আসছিল আর কি। ওই যে মাদ্রাসায় যত মনে করো অনেক অসহায় মানুষ মাদ্রাসার মধ্যে আশ্রয় নিছে না, তো ওই মাদ্রাসা মানুষদের দেওয়ার জন্য আসছে। হেলিকপ্টার আইছিল, লাডি ওই যে সামনে এবারে। ও আমরা তো এটা ইয়া করছি, কন্ট্রোল করছি। আর আপনি উঠতো না, বিরোধ হইতো না। হ্যাঁ দিয়েন পাগল। হে উজুর হয়ে গেল। তোরে ফাদিল কইছি ধরতি, সবাই কই হাতে গিয়ে ইয়া হেলিকপ্টার ধরে লা, তোর কইছি হেলিকপ্টার গিয়ে ধরতি। ফাদিল
হ্যাঁ, এবারে মাছের ব্যাগগুলো রয়েছে কাকারা
কেডা?
লাইভ করতেছে।
হ্যাঁ দেখছো, অতীতে যাই দেখছো তুই নাকি? আর আমরা প্রথমে দেখছি এন পানি ডালুয়ে লেতে সবার ওইরাম ডাকাল দেখছি। আমি তো সবার আগে আইছি, I love you কেছি দেয়া হচ্ছে এনোটা একটা মজা না ভাই।
আমরা বাইরে আইছে।
ও আর একটা মাছ রাখছে, মাছ নিয়ে গেছে।
মাছ কেটে রাখছে, কেটে রাখছে।
মানে ইয়ার কাছে, ও ইয়ার কি শিবনগরের মাঝে ভিত্তির ভিত্তি কিটা কিটা মাছের ব্যাগ গুলো রাখছিল, মাছের ব্যাগ নাই এখন।
মোবাইল একবার আগুন হয়েছে রইদে, মোবাইল রইদে একবার আগুন হয়েছে।
যেটা আরে মানুষ বুঝি এত না দাম, আব্দুল্লাহপুরের মানুষ বহুত না দাম, পা না করে মানুষের গত নিয়ে খাইলা মানুষ, আব্দুল্লাহপুরের মানুষ এত না দাম, আব্দুল্লাহপুরের মানুষ।
কেন তো সব এলাকার মানুষ আছে, কবি কিনে কাটা নিছে। হ্যাঁ আরে আরে সব কোন এলাকা নাই, আর সব এই এদিকে নারায়ণপুর সব জায়গায়।
তারিখে মানুষ কয়েকজন মারা করছে
নিচে নিচে কাটাডি কোন
তারিখের মা বলে নিচে।
অনেকক্ষণ ঘুরছো তো বাড়িটা উপরে দিয়ে ঘুরে ঘুরে
এরপরে নাম ছিল।
আইসে সবাই চাইতো আরো।
না না গ্রামে তো।